مشک آلود است اما مشک نیست، بوی مشک استش ولی جز پشک نیست، بوی مشک استش ولی جز پشک نیست। এই মৃগী হরিণের পায়খানা, এটা সুঘ্রাণ যখন যারা আতর সেন্ট তৈরি করে, এরা বন জঙ্গলে যাইয়া যেখানে মৃগী হরিণ বসবাস করে, আফ্রিকার জঙ্গল সহ বিভিন্ন জঙ্গলে, ওই জঙ্গলে যারা সুগন্ধি বিক্রি করে, তৈরি করে, তারা যায়, তারা এই পায়খানাগুলা, বড়ি বড়ি পায়খানাগুলাকে নাকের মধ্যে আনিয়ে দেখে সুঘ্রাণ আছে কিনা। যদি বড়ি বড়ি ছাগলের মতো এই বড়ি বড়ি পায়খানার মধ্যে সুঘ্রাণ পাওয়া যায়, তাহলে তারা বুঝবে এখানে মৃগী হরিণ আছে। আর ওই মৃগী হরিণকে যদি শিকার করা যায়, তার নাভির মধ্যে কস্তুরী পাওয়া যাবে। সমস্ত সুগন্ধির মধ্যে সর্বোত্তম সুগন্ধি, সবচেয়ে দামি সুগন্ধি হলো ওই হরিণের কস্তুরী। ওই হরিণের কস্তুরীকে তারা এনে বাজারে অনেক চড়া মূল্যে বিক্রি করে। এই মৃগী হরিণের পায়খানা, এটাকে নাকের কাছে নিয়ে ঘ্রাণ নেয়। এটা তো একটা পায়খানা, পায়খানাকে ঘ্রাণ নেয় কেন? পায়খানার থেকে ঘ্রাণ হইল কেন? ও পায়খানার মধ্যে ঘ্রাণ হয়েছে এই কারণে এই পায়খানা কস্তুরীর সাথে লাগানো, এই নাভির মধ্যে যে কস্তুরী, এই কস্তুরীর সাথে পায়খানার থলে, এই পায়খানার মধ্যে কস্তুরীর ঘ্রাণ আসিয়া এই পায়খানা সুঘ্রাণ হয়ে গেছে। এটা একটা সোহবতের অ্যাকশন, এটা সহচর্যের অ্যাকশন। একসাথে থাকলে ভালো জিনিসের ঘ্রাণ খারাপ জিনিসের মধ্যে চলে আসে, যেমন কস্তুরীর ঘ্রাণ পায়খানার মধ্যে চলে আসে। এভাবে আমাদের দেহের মধ্যে যে চারটা উপাদান আছে, এক নম্বর আগুন। এই আগুনের আগুনের মাঝে কলবটা থাকার কারণে আগুনের মধ্যে একটা বদভ্যাস আছে, অহংকার। আগুনের মধ্যে একটা বদভ্যাস কি আছে? অহংকার। যেমন ইবলিস আগুনের তৈরি, ইবলিস অহংকার করে আদমকে সেজদা করে নাই। ইল্লতে বত্তর দে ফেন্দারে কামাল, ইল্লতে বত্তর দে ফেন্দারে কামাল, নিস্তে আন্দর জানা তাই মাঝে রুরে হাল, নিস্তে আন্দর জানা তাই মাঝে রুরে হাল। ইল্লতে ইবলিস না খায়রুম বাদাস, ইল্লতে ইবলিস না খায়রুম বাদাস, বিমরজ দর নফস হার ইনসান হাস, বিমরজ দর নফস হার ইনসান হাস। আরেফে রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বন্ধু, এই ইবলিসের রোগ মারাত্মক রোগ, এই রোগটা এই রোগটা অহংকারের রোগ। এই রোগের কারণে ইবলিস লানতের মালা গলায় নিয়েছে। এই ইবলিস ইবলিস আদমকে সেজদা করে নাই অহংকারের কারণে। তো এই অহংকারটা সমস্ত মানুষের অন্তরের মধ্যে আছে।
ছোট দুইটা বাচ্চা, নাবালক দুইটা বাচ্চাকে যদি আপনি আমি কাছে ডাকিয়া বলেন তুমি ভালো না তুমি ভালো, জীবনও অন্যজনকে ভালো বলবে না, বলে আমি ভালো। যদি তাকে আপনি পচা বলেন সে রাগ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই আমাদের দেহের মধ্যে আগুন থাকার কারণে আগুন জ্বালায়া দিলে উপরের দিকে লাফা, আগুনের মধ্যে অহংকার আছে। আমাদের দেহের মধ্যে আগুন থাকার কারণে এই আগুন থেকে অহংকারটা কলবের মধ্যে যাইয়া পড়ে, অন্তরের মধ্যে যাইয়া পড়ে। এই অন্তরের মধ্যে কলবের মধ্যে যখন অহংকার চলে আসলো, আমি অহংকার করি, আমি গর্ব করি, ইবলিসের মতো এই রোগের রোগী হয়ে গেলাম। আল্লাহু আকবার। অহংকার এত মারাত্মক রোগ, অহংকার নিয়ে যদি কেউ মারা যায়, যার্রা পরিমাণ অহংকার নিয়ে যদি কেউ মারা যায়, জাহান্নামের আগুন ছাড়া ওই অহংকারকে দূর করার আর কোনো ব্যবস্থা নাই। এই অন্তরের মধ্যে অহংকার আসে আগুনের সংস্পর্শের কারণে, এই অহংকারকে দূর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকে দূর করার জন্য মেডিসিন দিয়েছেন। তুমি তুমি ওযু করিবা, ওযু করিয়া মসজিদে মসজিদে যাইবা, মসজিদে যাইয়া তোমার এই দামি কপালটা, এই দামি কপাল এটা তুমি মাটির মধ্যে রাখবা, রাখিয়া তুমি সেজদা করিয়া ঘোষণা দিবা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আমার ওই সর্বোচ্চ প্রভু তিনি পবিত্র। আল্লাহু আকবার। তিনি যে পবিত্র তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি আমাকে পবিত্র স্বীকার করলা, আমি তো নিজে পবিত্র, স্বীকারোক্তি তুমি দিয়েছ, আমি এমনি পবিত্র, আমাকে তুমি পবিত্র বলার কারণে আমি তোর তোমাকে গুনাহ থেকে পবিত্র করে দিলাম। সেজদায় গিয়া বান্দা আল্লাহকে পবিত্র বলে ঘোষণা দেয়, আল্লাহ আমি তোমাকে গুনাহ থেকে পবিত্র করে দিলাম, তোমার সব গুনাহ মাফ করে দিলাম। সেজদায় যখন যা মানুষ খেয়াল করছেন কিনা দেখেন, কপালটা একবারে মাটির সঙ্গে লাগানো, ফ্লোরের সঙ্গে লাগানো, কার্পেটের সঙ্গে কপালটা লাগানো, পাটা এভাবে দাঁড় করানো থাকে। এখন বলেন, কপাল নিচে না পা নিচে? কপাল নিচে না পা নিচে? কথাটা বুঝতে হবে। কপাল তো মাটির সঙ্গে, ফ্লোরের সঙ্গে, কার্পেটের সঙ্গে একবারে লাগানো, পাটা দাঁড় করানো আঙ্গুলের উপরে, পা উপরে, কপাল নিচে। আল্লাহ এই অবস্থা দেখিয়া অনেক খুশি হইয়া যায়। আল্লাহ কয়, বান্দা, তোমার এই দামি অঙ্গটা কাহারও সামনে রাখো না, কাহারও সামনে মাথা নত করো না, কপাল নত করো না। আমি রব্বুল আলামিন, আমার সামনে তুমি এই কপালটা নত করেছ, মাটির মধ্যে রেখে দিয়েছ, পায়ের নিচে নিয়ে গিয়েছ। আল্লাহু আকবার। তখন তুমি একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এই কালিমার বন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার বন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার পথ থাকলে, এই কালিমার পথ থাকলে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেজদায় দেওয়ার পরে মানুষ কপালটা নিচে লাগাইয়া দেয়, কপালটাকে একেবারে পায়ের নিচে নিয়ে দেয়। এই সেজদা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেজদার অবস্থা দেখিয়া এত খুশি হয়, এত খুশি হয়, দুনিয়ার কোন আমলে এত খুশি হয় না। আল্লাহ সেজদায় গেলে যত খুশি হয়, বান্দা যখন সেজদা দেয়, যে সেজদার অবস্থা অবস্থা দেখি আল্লাহ অনেক খুশি হইয়া যায়। আল্লাহ কয়, তুমি যখন আমাকে পবিত্র বলে ঘোষণা করো, আমি তোমাকে গুনাহ থেকে পবিত্র করে দিই।
শুধু তাই না, ও বান্দা, তুমি এই কপালটাকে মাটিতে রেখে এটা বুঝিয়ে দিয়েছো আমার অহংকারের কিছু নাই, আমি এক ফোঁটা নাপাক পানি দ্বারা তৈরি। যে নাপাক পানির কথা সন্তান বাবার সামনে, বাবা সন্তানের সামনে, শিক্ষক ছাত্রের সামনে, ছাত্র শিক্ষক শিক্ষকের সামনে মুখে নিতে পারে না, এমন একটা নাপাক ফোঁটা দ্বারা আমি তৈরি, আমরা সবাই তৈরি, মাটির দ্বারা তৈরি। অহংকার করার কি আছে? আল্লাহ, আমার অহংকার করার কিছু নাই। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আমার ওই সর্বোচ্চ সুমহান রবের, সুমহান রবের পবিত্রতা আমি বর্ণনা করতেছি। এটা ঘোষণা দেয় আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে আমাদেরকে পবিত্র করে দেয়। সবচেয়ে বড় হলো এই সেজদার কারণে আল্লাহ অহংকার থেকে পবিত্র করে দেয়। এই সেজদা অহংকারের মেডিসিন। আল্লাহ গো বান্দা, তোমার মধ্যে অহংকার আছে, আগুনের কারণে তোমার মধ্যে অহংকার, তোমার কলবের মধ্যে অহংকার। সেজদা করো, বেশি বেশি সেজদা করো, অহংকার থেকে তুমি পবিত্র হয়ে যাবা। তুমি আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহ তাআলার গোলামির মধ্যে দামি, আল্লাহ তাআলার গোলামির মধ্যে তুমি মূল্যবান হবে, তুমি আল্লাহর কাছে মর্যাদাবান হবে। عبد ہوں میں بخش عابدیت مجھے، عبد ہوں میں بخش عابدیت مجھے، وجہ صد عزت ہے یہ ذلت مجھے، وجہ صد عزت ہے یہ ذلت مجھے۔ আল্লাহ, এই গোলামি, এই গোলামি আমার জন্য বেইজ্জত নয়, আমার জন্য অপমান নয়। এটা এই গোলামি, এই সেজদা করা, মাটির মধ্যে কপাল রাখা, এটা আমি গোলামি করলাম, এই গোলামি আমার জন্য শত শত সম্মানের কারণ, শত শত সম্মানের কারণ এই সেজদা। সেজদার কারণে আল্লাহ অহংকার মুক্ত করে দেয়, গুনাহ মুক্ত করে দেয়। সবচেয়ে বড় সম্পদ সেজদার কারণে রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, আল্লাহ তাআলার সাথে মহব্বতের মহব্বতের সম্পর্ক হয়। আল্লাহু আকবার। যখন আল্লাহর সাথে মহব্বতের সম্পর্ক হয়ে যাবে, দুনিয়ার সকলের উপরে আল্লাহ তাকে মূল্যবান দামি বানায়া দিবে। এই জন্য আরেফে জামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আসিরে এশকে শওকান্দিশা ইন আস্ত।